তারা নতুন সূত্রে খবর যে অভিযান চালায় এবং ওই মহিলা সহ আরো একজন ব্যক্তি অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে।
পিওর কোরা বেনারসি, ডার্ক পার্পেল কালার, একদম নিউ কনসেপ্ট কোরা বেনারসি, কোনো পাড় নেই, সিলভার সিলভার অ্যান্ড গোল্ডেন বুটা।
তাদের কাছ থেকে প্রাথমিকভাবে দশটি আগ্নেয়াস্ত্র প্রাথমিকভাবে পুলিশ বাজেয়াপ্ত করে এবং পরবর্তীকালে ওই মহিলাকে তল্লাশি করতে গিয়ে তার ব্যাগে থাকা ঠিকরে আগুনের মধ্যে থাকা এগারোটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়।
এই হয়েছে এটা পাল্লু,
তবে সব মিলিয়ে এখনো পর্যন্ত এগারোটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। সেক্ষেত্রে এই যে মহিলা অভিযুক্ত, এই মহিলা সহ এই দুজন অভিযুক্ত হ্যাঁ, এখানে ব্যবহার করছিল জানিয়ে রাখবো যে এই কারণে এই অভিযুক্তকে এখনো নতুন করে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়েছে।
পিওর কারবাতে রয়েছে। একটু স্ট্রাইপের, স্ট্রাইপটাও কিন্তু খুব সুন্দর একটা কাজের মধ্যে দিয়ে গেছে, অপূর্ব সুন্দর কালার কম্বিনেশন। এই হয়েছে পাল্লু, পুরো শাড়িটা এইভাবে গেছে, জাস্ট সেইভাবে গেছে।
এছাড়াও অন্যান্য ব্যবস্থা করে থাকে এই বড় সেখানে
অ্যান্ড এর সঙ্গে হয়েছে এই হয়েছে ব্লাউজ পিস, এই হয়েছে এটার ব্লাউজ পিস। বিউটিফুল সুন্দর কোরা বেনারসি এবং পুরো বড় মাপের রয়েছে, পুরোটাতেই পুরো ছোট্ট ছোট্ট বুটা দিয়ে পুরো।
নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে
আর সবচেয়ে এক্সেলেন্ট হচ্ছে একদম যাদের কোরা বেনারসি ওয়ার্ড্রোবে রয়েছে, আশা করি অনেক বেশিরই আছে, কারণ দু বছর তিন বছর ধরে কোরা বেনারসি খুব ক্রেজ, তাদের কাছে একদম নতুন কনসেপ্টে আমি নিয়ে আসলাম। অপূর্ব সুন্দর দেখতে, দারুণ কোয়ালিটি, কোনো ফুলে থাকবে না। এই যে আমি পরে রয়েছি, কোনো ফুলে রয়েছে, কোনো ফুলে নেই, কিন্তু পুরো এইভাবে যাচ্ছে। আর এই হয়েছে এটা ব্লাউজ পিস,
এবং আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করে সেখান থেকে
জাস্ট ওয়াও।
আবারও দেখা গেল যে এগারোটি সূত্র সাতান্ন থেকে।